থাকলেও আল্লাহকে ডাকতে হবে সুখে থাকলেও আল্লাহর বন্দিগি দুঃখে থাকলেও আল্লাহর বন্দিগি হজরত আইব আলাই সাল্লামের নাম আমরা শুনছি কথা বলেন সত্তর বছর একটা না তিনি সুখে ছিলেন সচ্ছল ছিলেন সম্পদশালী ছিলেন স্বাস্থ্যবান ছিলেন তফসিরের মধ্যে আছে আইব নবী গোসল করতে গেলে আইব আলাই সাল্লাম গোসল করতে গেছেন আল্লাহ তালা আসমান থেকে জুরজুর করে বৃষ্টির ফুটার মতো স্বর্ণের ফরিং ফরিং বুঝেননি আগের দিনে যে আমরা ধরতাম ফরিন হ্যাঁ এই এই ফরিং স্বর্ণের তৈরি ফরিং ঝুরঝুর করে আইয়ুব নবীর সামনে পড়ছে উনি ওনার লুঙ্গির মধ্যে এগুলো উঠাইয়া ঘরে নিয়ে রাখছে আল্লাহ তালা বলছে আইব এতগুলো স্বর্ণের টুকরো ফরিং ফেললাম সব দি উড়াইয়া নি লাগা সব তোমার এতটি দরকার তোমার আইব আলাইসাল্লাম হচ্ছেন মনিব আপনি দিচ্ছেন আপনার গোলাম নিচ্ছে আপনি বলেন শুকর আদায় করেছি কিনা সেটা বলুন আপনার শুকুর তো আদায় করি মাওলা পরীক্ষা নিছে যে সুখে তো রাখলাম সত্তর বছর এবার একটু সবর ধৈর্যের পরীক্ষা নেই এবার বারো বছর কিংবা আঠারো বছর এক টানা রোগে ফালায়া রাখছে আজ আর মাল নাই আজ আর রাজত্ব নাই আজ আর সম্পদ নাই স্বর্ণ নাই স্ত্রীরা নাই সন্তান আদিরা নাই জনবল নাই কিচ্ছু নাই রোগে আক্রান্ত আঠারো বছর কিংবা বারো বছর পরে যখন সুস্থ হইছে তো আইয়ুব নবী এরপরে আল্লাহকে জিজ্ঞেস করছে মাওলা আমারে যে আপনি বারো বছর বা আঠারো বছর এই কষ্টে ফেলে রাখলেন আপনি কি মজাটা পাইছেন কুদ্রুপন সিং বুঝেন নাই আয়াত আমি নিজে পড়ছি কিতাবে আয়ুব নবী বলছে যে আল্লাহ আমরের লাভটা কি তো আমার যা হইছে হইছে আমি পোচ্চা পোচ্চা শেষ কিন্তু আমর কি তো হইছে আহ রব্বুল আলামিন বলে আয়ুব 70 বছর যখন আমি তোমাকে সুখে রাখছিলাম তখনও আমি দেখছি তুমি আমার শোকর আদায় করছো আমারে ডাকছো 100 100 আমি তোমার উপরে नाराज না কিন্তু আমি চাইছিলাম সবরের হালাতে মুসিবতের হালাতে তুমি আমাকে ডাকো কিনা আমি এটা দেখতে চাইছিলাম এই জন্য বারো বৎসর তোমাকে রোগে ফেলে রাখছি বা আঠারো বৎসর তোমাকে রোগে ফেলে রাখছি তো দেখছি আঠারো বৎসর যন্ত্রণার ভিতরেও সবর করেও তুমি ঠিকই আমাকে ডাকছো তবে এবার শোনো আমার লাভ আইয়ো সত্তর বছর সুখে থাকতে তুমি আমাকে যেমন ডাকছো আল্লাহর কসম আল্লাহ বলে আমার জাতের কসম আইয়ো আঠারো বৎসর বেদনায় যন্ত্রণায় আর রোগে আক্রান্ত হয়ে আমারে যেই ডাকছ আমি আল্লাহ সত্তর বছরের সুখের ডাকের চাইতে বারো বছরের কষ্টের ডাকে মজা পাইছি বেশি আমি আল্লাহ স্বাদ পেয়েছি বেদনার এক এক ডাক আমার আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে তখন তোমার কলিজা ছেড়া ডাক ব্যথা ভরা ডাক হ্যাঁ আমি আমার দুই মাস আমারই পাওয়ার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে একবার এই হাড্ডি আমি দুই মাস বিছানায় ছিলাম দুই মাস আমারে হসপিটাল থেকে যে জায়গায় বসাইছে বাসায় এই এক জায়গাতেই আমি দুই মাস ছিলাম এখান থেকে আর নড়িও না চড়িও না পেশাব পায়খানা নামাজ সবকিছু এখানে খানা টানা সবই এখানে কবরের মতো আকারে ঠিক যেন কবরে বসে দূর জায়গায় যেখানে বসে এই দুইটা মাস আমার মনে আছে তখনও তো আমি মালিককে রাত্রে ডাকছি দিনে ডাকছি এর আগে পিছু তো মালিককে কত ডাকছি কিন্তু ওই সময় যে আমার পাও ভাঙ্গা আমি সেজদা দিতে পারি নাই মানে ঝুঁকে ঝুঁকে ইশারায় সেজদা দিয়ে দিয়ে নামাজ পড়ছি রুপু সেজদা কত কান্না কাঞ্চি মালিকের কাছে শুধু এক কথা বলে আল্লাহ আমি বেশি বল দোয়া করছিলাম মালিক আমি আবার এই কপাল দিয়ে সেজদা দিতে চাই আমি সেজদার তৌফিক যেন বঞ্চিত না হই যেদিন আমি আপনার প্রথম এরপরে সেজদার দাঁড়াইয়া কপাল দিয়ে দিতে পারছি তিন মাস সাড়ে তিন মাস পরে তখন আমি সেজদা দিয়েই সালাম ফিরাইয়াই নামাজের আমার বিবি বাসায় ফোন করে বলছি একবারে চিৎকার করে জোর আওয়াজে যে আমি আজকে সেজদা দিতে পারছি আলহামদুলিল্লাহ মানে আমার খুশি লাগছে গোটা দুনিয়া জুড়ে আমি আমার মালিকের সেজদা দিতে তাহলে আমার বন্ধু আল্লাহকে আছো দুঃখে আছো দুনিয়া ভোগ করে তুমি দুনিয়াতেই থাকতে পারতানা আল্লাহকে নারাজ করলেও যেতে হবে আল্লাহকে রাজি করলেও যেতে হবে কোনো সন্দেহ নাই নাফরমানেরও মৃত্যু হয় মদ কর নেশা কর জুয়া কর ফেন্সি কর বাবা কর ডাল কর গাঁজা কর এদেরও মৃত্যু হয় কি না বলেন না কেন সিনাকার বেবিচারী বে নারী ওই অসভ্য মহিলা এগুলারও মৃত্যু হারাম করের মৃত্যু হয় সুদ কর গুস করের মৃত্যু হয় এই নাফর মানদেরও মৃত্যু হয় মৃত্যু ঠেকাইতে পারতা না দুনিয়ায় তুমি থাকতে পারতা তুমি থাকতে পারত আল্লাহ কোরআনে বলছে বান্দা তুমি কি ভেবেছ আমার কাছে আসতে হবে না না বলেন হ্যাঁ বলেন না উত্তর দেন ভাই ছেলেরা তোমরা উত্তর দাও তো আল্লাহ বলেন কি ভেবেছ বান্দা আমার কাছে আসবা না তোমরা আসতেই হবে আসতেই হবে ডাকলেও আসবা না ডাকলেও আসবে মানলেও আসতে হবে না মানলেও আসতে তোমাকে আমি ফিরিয়ে আনবোই এবং তোমার জিন্দিগি আমি দেখাবো আহ সল্লাহ ন্যাসুহু আল্লাহ বলেন আমি গুনে গুনে রাখছি বান্দা তুমি ভুলে গেছ হারাম খাইছো হারাম করছো তুমি মনে করছো দুনিয়াবাসী জানে না হ্যাঁ তুমি জানে না আমি গুনে রাখছি রাত্রি গভীরে উলঙ্গ ছবি দেখছো কেউ দেখে নাই হ্যাঁ কেউ দেখলেই কি না দেখলে কি তোমারে যিনি ফিটবো উনি তো দেখছে কথা বোঝেন নাই তোমারে যিনি আসার দিব তিনি দেখছে

জঘন্য আকৃতি ধারণ আলম তকুন আয়াতি তুতলা আল্লাহর থেকে বলবে বান্দা আমার কোরআন আমার আয়াত আমার হুকুম আমার বিধান কি তোমার কাছে বলা হয়ে নাই বলা হয়ে রায়কুম তুমি তুমি তো বারবার মিথ্যা মনে করছো হ্যাঁ তুমি মনে করছো হুজুর রেডি কয় হুজুর রেডি কয় এটা ওই না এটা হইতো না মনে করো কিন্তু তুমি তো বাঁচতা না তো কি আমি প্রায় বলি পৃথিবী যদি আরো আধুনিক হয় মনে করেন যদি অত্যাধুনিক হইয়া সব মানুষ আগামী একশো বছর পরে দুইশো বছর পরে সাদের দেশে জায়গা মঙ্গল গ্রহে চলে গেছে পৃথিবীর সব মানুষ তো হইলে গেছে গা আর কি তুমি তো নাই কথা বলেন আমি মরে যাবো কিনা বলেন না আপনি মরবেন কি না বলেন না এটা বোঝ তো আমি না থাকলে আরেকজনে ট্যাঙ্গালগিরিলে কি ট্যাং আর দুনিয়া তো ভোগ করার সুযোগ নাই এটা তো বলার সুযোগ নাই যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো এখনো না মাত করতে আর যে আমার যতক্ষণ মঞ্চা আমি মাত বড়ি অহংকারী যৌবনের বড়াই দেখাবো কিন্তু এটা তো বলতার তা না যে আমি যতক্ষণ ইচ্ছা দুনিয়ায় থাকবো কার বাপের ক্ষমতা আছে আমার এমন শক্তি আছে কারো আমার তাইলে তাইলে ভাইয়া বড়াই করছো কেন অহংকার করছো কেন সামান্য সুস্থতা আল্লাহর দান যৌবন আল্লাহর দান স্বাস্থ্য শক্তি আল্লাহর দান তুমি দেখো না ভাইয়া কখনো কোনো দিন সামান্য পেটে অসুখ হইলে পাতলা পায়খানা হইলে পাঁচবার ছয় বার এক ঘন্টা তো তোমার মতো শক্ত সামর্থ্য যুবক যে গোটা দুনিয়া দৌড়াইয়া বেড়াও তুমি সোজা হয়ে যাও বিছানায় তো তুমি বুঝো না তুমি কত অক্ষম তোমার কি হাত খুললে গেছে না পাও খুললে গেছে পায়খানা না বাইরেছে পায়খানার কাছে তুমি কত অসহায় পায়খানা বাইরে হইলে তোমার পাঁচ ছয় বার তুমি শুইয়া দুর্বল হয়ে যাও তুমি মাতবরি দেখাও অহংকার দেখাও কিভাবে বেটা এক বুজুর্গের কথা শুনেন কিতাবে আমরা পড়ছি এক আল্লাহওয়ালা ব্যক্তি যাচ্ছিলেন তো ওনার সামনে এক যুবক খুব অহংকার করে হাঁটতেছিল তো উনি বললেন যুবক জমিনে অহংকার করে হাঁটো না বিনয়ের সাথে হাঁটো তো ওই যুবক ওনাকে ধমক দিছে এই মিয়া চেনেন আপনি আমি কে আমার তা আলাম আপনি জানেন আনা। আপনি আমাকে আমি কে কথা বললেন তখন ওই আল্লাহ ওনার এই যুবককে বলছে হ্যাঁ শোন আমার কাছে তুই কে বলছে বলেন আপনি বলছে তুই হলি প্রথম প্রথম তুই হলি এক ফোটা নাপাক দুর্গন্ধময় বীর্য এরপরে তুই হইলি কিছুদিন পরে একটা পচা দুর্গন্ধ যুক্ত একটা মরা লাশ আর মাঝখানে এখন তোর পেটের মধ্যে আছে কিছু পায়খানা এই হলি তুই তোর শুরুটাও ছিল নাপাক এখনো তোর পেটে আছে নাপাক তুই ওচিরেই একটা পচা দুর্গন্ধ যুক্ত লাশ হয়ে পড়ে থাকবি এই হল তোর পরিচয় কিতাবে লিখছে যুবক তখন মাথা নয় হায়

আল্লাহর হুকুম রসুলের তরিকা মানতে অস্বীকৃতিক আর আল্লাহ অহংকার তুচ্ছতা নিজেকে বড় মনে করে এক নাম্বার হলো হক মানতে অস্বীকার এখন নামাজের ওয়াক্ত আজান হচ্ছে আল্লাহ ডাকছে বান্দা তোকে আমি বানিয়েছি তোকে আমি ডাকছি তুই বললা না আমি যাব না আল্লাহ বলে ঠিক আছে অহংকারী আমি এর পরিণতি দেখাই দেব খা গুম যাবি এগুলো আমি কুত্তারেও খাওয়াই কোনো আশ্চর্য না বাদ দুগা খাইস তুই কিন্তু আমি তোরে বুঝাম আমি দেখব তুই কার সামনে অহংকার করি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এতগুলো কথা বলার এবার উদ্দেশ্য কি এটাই আমার শেষ অংশ বয়ানের এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো যুবক বাপ মুরুব্বী পর্দার আড়ালের মা বোর সবার কাছে নিজের জীবন। জমিয়ে রাখা ঠিক না আর এটা যদি আপনি বুঝেন বিবেক যদি জাগে এক বিন্দু অনুশোচনা অনুভূতি যদি জাগে তো নিজেকে বদলানোর চেষ্টা করে আর এই বদলানোর একটা সুযোগ মাহের রমজান বলেন আলহামদুলিল্লা ভাইয়া তুমি যদি চেষ্টা করো বদলে কে তুমি দেখো একটু ভালো হয়ে দেখ একটু চরিত্রবান হইয়া দেখো আমি আবারও বলি দোস্ত সমবয়সীদের আড্ডায় নিজের পরিচয় খুঁজে না সমবয়সী বন্ধু এক ক্লাসের এক সাইজের না এরা কোনোদিন আলোর পথ দেখায় না খুবই কম খুব সমবয়সী নষ্ট করে দেয় এটা নিয়ম এই জন্যই সর্বযুগে আল্লাহ তালার নিজাম যে আল্লাহ নিজে বলছে আমার বান্দা অনুসরণ করো তাকে আমি আল্লাহর দিকে ঝুঁকে আছে যে আমার বন্দিগি যে করছে তোমার চাইতে বড় তোমার চাইতে আল্লাহওয়ালা তোমার চাইতে মুত্তাকি তোমার চাইতে ভালো নামাজি